আসসালামু আলাইকুম, আমি istiaque আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি dhaka medical college এ। এখন তোমরা যারা বর্তমানে মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, তাদের আমার এই ছোট্ট ভিডিও তোমাদের জন্যই। আমার আশেপাশে যারা জুনিয়র আছে, যারা পরিচিত আছে, তারা মেডিকেল প্রিপারেশন যারা আর কি নিচ্ছে, তারা অনেক ধরনের প্রবলেমই আমার সাথে শেয়ার করে থাকে। সেক্ষেত্রে তাদের একটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া ডেইলি আমরা কতক্ষণ করে পড়বো? আসলে পড়াশোনার ব্যাপারটা কারো ক্ষেত্রে ফিক্সড না। দেখা যেত আমার অ্যাডমিশন সময়ে যখন আমি প্রিপারেশন নিচ্ছিলাম তখন আমি প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টার মতো পড়তাম। আবার আমার অনেক ব্যাচমেট, আমার আশেপাশে যারা আমার সাথে আছে, তারা দেখা যেত পনেরো ষোলো ঘন্টা করে পড়ে এসেছে। তো তার পড়াশোনার বিষয় কখনোই ফিক্সড না। পড়াশোনার ব্যাপারটা নির্ভর করে তোমার ক্যাপাবিলিটির উপরে, তুমি কতক্ষণ ধরে পড়তে পারছো বা কত সময়ের মধ্যে তোমার যে পড়াশোনার টপিক এটা তুমি কমপ্লিট করতে পারছো। অনেকের ক্ষেত্রে দেখা যায় পড়াশোনা করতে যথেষ্ট টাইম লাগে, সেক্ষেত্রে তার একটু বেশি প্রতিদিন একটু বেশি পড়ার প্রয়োজন হয়। আর যাদের ক্ষেত্রে কম সময়ের মধ্যে অনেকটা টপিক কমপ্লিট করতে পারে তাদের ক্ষেত্রে কম সময়ের প্রয়োজন হয়। আর একটা সমস্যা হচ্ছে যে তোমরা অনেকেই বলে থাকো যে প্রতিদিনের পড়া তো প্রতিদিন কমপ্লিট হয় না। কোচিংগুলোতে আমাদের বর্তমানে ডেইলি এক্সাম চলছে, তো ডেইলি এক্সামের টপিক তো সবগুলো আর সমান হয় না, কোনোটা বড় হয় কোনোটা ছোট হয়। ছোট টপিকগুলো মোটামুটি ভালোভাবেই শেষ করা যায়, বাট যে টপিকগুলো বড় সেগুলো আমাদের একদিনই বা কোচিংয়ের দুই এক্সামের মাঝে যে গ্যাপ থাকে এক্সামের আগে, সেটাতে আমরা কমপ্লিট করতে পারি না। লাইক আমি যদি বলি, আমার সময় সবচেয়ে বেশি প্রবলেম ফেস করছিলাম হচ্ছে শৈবাল ছত্রাকের যে চ্যাপ্টার, এটা নিয়ে। শৈবাল ছত্রাক মোটামুটি বড় একটা চ্যাপ্টার, এটা আমি আগে কখনোই পড়িনি। অ্যান্ড ওই সময়ের মধ্যে কোচিংয়ের যে ডেইলি এক্সামের সময়ের মধ্যে আমার এটা কমপ্লিট করা পসিবল হয়নি। সো আমি যা করেছি যে শৈবাল ছত্রাকের যে টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন এসেছে আমি মোটামুটি সেগুলো পড়েই ডেইলি এক্সামটা কমপ্লিট করেছিলাম। বাট পরবর্তীতে অনেক টপিকে বাদ থাকে, সেগুলো তো অবশ্যই আমাদের কমপ্লিট করা উচিত, কারণ মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো টপিকে আমাদের বাদ দেওয়া উচিত না। পরবর্তীতে অনেক সময় দেখা যায় যখন ছোট টপিকের এক্সাম থাকে তখন পড়াশোনা কমপ্লিট করার পর একটা এক্সট্রা টাইম পাওয়া যায়, সেক্ষেত্রে ওই সময়গুলোতে আমার যে গ্যাপ থাকতো সেগুলো আমি কমপ্লিট করতাম। স্পেশালি বলা যায় শুক্রবার, শুক্রবার মোটামুটি অনেক ক্ষেত্রেই দেখা যায় ফ্রি টাইম থাকে, আমরা এই শুক্রবারে আমাদের যে পড়াশোনার গ্যাপ সেটা আমরা কমপ্লিট করে নিতে পারি। আবার সবশেষে আর একটা কথা বলে থাকো অনেকেই যে ভাইয়া অনেক সময় পড়তে দীর্ঘক্ষণ ধরে পড়তে আমাদের ভালো লাগে না, আমার নিজেরও লাগতো না। দেখা যেত পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পড়ার পর ব্রেইন আর ঠিকঠাক মতো কাজ করে না বা প্রথম দিকের মতো পড়াশোনা হয় না। সেক্ষেত্রে আমি করতাম কি, রিলস দেখতাম বা শর্ট ভিডিও দেখতাম। তোমরাও চাইলে এটা করতে পারো বা তোমাদের পছন্দের কোনো কাজ অনুযায়ী এই পাঁচ থেকে দশ মিনিটের একটা ছোটখাটো ব্রেক নিতে পারো। তাহলে আজকে এ পর্যন্তই। তোমাদের যদি আরো কোনো ধরনের প্রবলেম থাকে তোমরা আমাদেরকে জানাতে পারো, আমরা ইনশাআল্লাহ এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।